ব্রেকিং নিউজ, একই দিনে হাসিনার সাজা, অন্যদিকে গোপন বন্দর চুক্তিতে ইউনূস, কি ঘটছে বাংলাদেশে? যখন সারা দেশ ব্যস্ত ছিল শেখ হাসিনার সাজা ঘোষণা নিয়ে, ঠিক ঠিক সেদিন অতি গোপনে দেশের একটি গুরুত্বপূর্ণ চুক্তি হয়ে গেল, যা প্রায় যা প্রায় টেরই পেল না বাংলাদেশের জনগণ। চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার চুক্তি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন প্রশ্ন, কেন শেখ হাসিনার রায় ঘোষণার দিন এই চুক্তি করা হলো? কারণ সেদিন যে সমস্ত গণমাধ্যম, সাধারণ জনগণ হাসিনার সাজা ঘোষণা নিয়ে ব্যস্ত থাকবে সেটা পরিষ্কার। তবে কি চুক্তিতে এমন কিছু করা হয়েছে যেটা কি যেটা নিয়ে দেশে বিরোধিতা তৈরি হতে পারে, দেশের ক্ষতি হতে পারে, এমন প্রশ্ন উঠছে। কোনো অনির্বাচিত সরকার, কোনো নির্বাচিত সরকার হলে রাজনৈতিক স্বার্থে এই কাজ করলে এই কাজ করলেও করতে পারে, কিন্তু একটি নিরপেক্ষ সরকার কেন এটি করল? গত বছর মোহাম্মদ ইউনূসের সরকার দেশের শাসনভার হাতে নেওয়ার পর থেকেই বাংলাদেশের বেশ কয়েকটি বিষয় খবরের শিরোনামে আসে। একটি হলো সেন্ট মার্টিন দ্বীপ, অন্যটি বন্দর এবং আরেকটি করিডোর হিসাবে ব্যবহার করতে দেওয়া ব্যবহার করতে দেওয়া বাংলাদেশকে। যা ঘিরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের দূরত্ব তৈরি হয়। যমুনা ভবন ও ক্যান্টনমেন্টের সংঘাত খবরের শিরোনামে আসে একাধিকবার। এদিকে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, তারাও এই বিষয়ে বিরোধিতা করে। তবে শেষ রক্ষা বোধহয় হলো না। অন্তত যে খবর সামনে এসেছে তাতে এটাই মনে করা হচ্ছে। জানা যাচ্ছে, চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল প্রকল্প এবং ঢাকার কাছে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্বে দুটি বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার বিষয়টি সামনে আসার পর এমন এমন নানা প্রশ্ন উঠে আসছে। দুটি বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি তৈরি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সূত্রের খবর, চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনালের ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনাল এবং পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনালে কাজ করবে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগ। চুক্তি অনুসারে ললদিয়া ললদিয়া টার্মিনালে তিরিশ বছর এবং পানগাঁওয়ে বাইশ বছর ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে এই প্রতিষ্ঠানগুলো। কিন্তু প্রশ্ন উঠছে, যেদিন প্রত্যেকে ব্যস্ত ছিলেন সেদিন অতি গোপনে কেন এই সিদ্ধান্ত নিল অন্তর্বর্তীকালীন সরকার?
এত তাড়াহুড়োর কি কোনো দরকার ছিল? যদিও পরে অন্তর্বর্তীকালীন সরকারের তরফে দাবি করা হয়েছিল জাতীয় স্বার্থ রক্ষা করেই বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা হয়েছে। তবে দীর্ঘমেয়াদী এবং স্পর্শকাতর এই সিদ্ধান্ত নিতে কেন এত তাড়াহুড়ো করল সরকার, সেই প্রশ্ন উঠছে। প্রশ্ন তুলছেন বাংলাদেশের অন্দরে বহু মানুষ। এমনকি এই প্রশ্ন উঠছে, বন্দর নিয়ে পরবর্তীকালে কোনো সমস্যা তৈরি হলে অন্তর্বর্তী সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পর জবাবদিহি কে করবে? এখনও বাংলাদেশের সব সংবাদ মাধ্যমে এই বিষয়টি নিয়ে তুলে ধরা হয়নি। গুটি কয়েক সংবাদ মাধ্যম এই নিয়ে প্রথমে খবর করে, তবে এখন পর্যন্ত বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়ে গিয়েছে অনেক মানুষের মধ্যে। এখন দেখার শেষমেশ কি পরিস্থিতি তৈরি হয়।